বিজ্ঞানীদের একের পর এক বিস্ময়কর আবিষ্কার যুগে যুগে এই মহাবিশ্বকে নতুন এক ধারার দিকে নিয়ে যাচ্ছে, যার কল্যাণে প্রযুক্তি উন্নয়নের পাশাপাশি বিশ্ব এখন হাতের মুঠোয়। এরই ধারাবাহিকতায় এবার অ্যালুমিনিয়ামকে স্বচ্ছ করে তোলার এক বিপ্লবী উপায় আবিষ্কার করেছেন একদল বিজ্ঞানী, যার ফলাফল ধাতু এখন কাচের মতো স্বচ্ছ দেখাবে। আবিষ্কৃত এই নতুন উপাদানটির নাম ট্রান্সপারেন্ট অ্যালুমিনিয়াম অক্সাইড বা টায়ক্স, যা অত্যন্ত মজবুত, তাপ সহনশীল এবং প্রায় অসম্ভবভাবে স্ক্র্যাচ প্রতিরোধী। যদিও টায়ক্স আগে থেকেই বিদ্যমান ছিল, তবে এটি তৈরি করা ছিল অত্যন্ত জটিল ও ব্যয়বহুল। এতে প্রয়োজন হতো লেজার, ভ্যাকুয়াম চেম্বার বা কঠিন রাসায়নিকের মতো সরঞ্জাম, যা এটিকে দৈনন্দিন ব্যবহারের জন্য অপ্রয়োজনীয় করে তুলেছিল। তবে এবার ফিলিপাইনের আতেনেও ডে ম্যানিলা ইউনিভার্সিটির একদল গবেষক এই চিত্র পুরোপুরি বদলে দিয়েছে, যেখানে কাজ করেছেন ফিলিপাইন ও জাপানের বিজ্ঞানীরা। তারা ড্রপলেট স্কেল অ্যানোডাইজেশন নামের একটি পদ্ধতি ব্যবহার করে সাধারণ অ্যালুমিনিয়ামকে টায়ক্সে রূপান্তর করেছেন। এর জন্য লেগেছে মাত্র কয়েকটি ক্ষুদ্র অ্যাসিডের ফোঁটা ও সামান্য বৈদ্যুতিক প্রবাহ। এই সরল কিন্তু নিখুঁত প্রক্রিয়াটি ইলেকট্রোওয়েটিং এর ওপর নির্ভর করে, যা বিদ্যুৎ ব্যবহার করে ফোঁটার আচরণে পরিবর্তন আনে এবং ধাতবের স্থায়িত্ব নষ্ট না করেই রূপান্তর ঘটায়। উদ্ভাবনটি মোবাইল ফোন ও ট্যাবলেটের অত্যন্ত টেকসই স্ক্রিন, মহাকাশযানের স্বচ্ছ বর্ম এবং যানবাহন ও কৃত্রিম বুদ্ধিমত্তা সেন্সরের জন্য প্রতিরক্ষামূলক প্রলেপ তৈরির পথ উন্মুক্ত করেছে। এটি সত্যিকারের বিজ্ঞান কল্পকাহিনীকে বাস্তবতায় রূপ দেওয়ার এক বিরল দৃষ্টান্ত, যা এখন সম্ভব হয়েছে এক পরিষ্কার, নিরাপদ ও সাশ্রয়ী প্রযুক্তির মাধ্যমে। Sharif Rahat, news desk, Hello Bangla.